যুদ্ধ করতে করতে যদি আমাদের ললিটা হলকমাটা শুকিয়ে যায়, পানি আপনার যদি না খেতে পায়, পান যদি না করতে পারে, তবে কাফের বেঈমানদের সঙ্গে আমরা যুদ্ধ করতে পারবো না। আল্লাহর নবী বলল, সাহাবারা বলো বলো কি তোমাদেরকে করে দিতে হবে? আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা সাহাবা আপনার কাছে একটা জিনিস মাত্র চাই। আল্লাহর নবী বলল, সাহাবারা বলো বলো কি তোমরা চেয়েছো, বলো কি তোমরা চাও? আল্লাহর নবীকে সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা একটু মাত্র পানি আপনার কাছে চাই, আমাদেরকে পানির ব্যবস্থা আপনি করে দেন, কেননা আমাদের কাছে যত না পানি ছিল সব কিন্তু ফুরিয়ে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনদেরকে বলল, সাহাবারা, আমি হলাম রহমাতাল লিল আলামিন, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পয়গম্বর হাবিবুল্লাহ, আমাকে আল্লাহ এত শক্তি ক্ষমতা পাওয়ার দিয়েছে। শোনো শোনো, তোমরা আমার কাছে পানির জন্য শিকায়াত করেছো, চিন্তা করো না, আপন আপন জায়গায় তোমরা চলে যাও, আপন আপন খিমার মধ্যে তোমরা চলে যাও। আমি রাসূলুল্লাহ, তোমরা যখন আমার কাছে পানি চেয়েছো, আমি তোমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দিচ্ছি। এ মুসলমান, যদি আল্লাহর পয়গম্বরের ক্ষমতা না থাকতো, আল্লাহর নবী যদি না জানতো, যদি না পারতো, তবে এমন কথা বলতো না যে তোমরা আমার কাছ থেকে কেন পানি চাইছো, আল্লাহর কাছে চাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দিতে পারেন, কতটা দিতে পারেন? আল্লাহর নবীর ঘরের দরওয়াজার কাছে আপনার নবীর একজন সাহাবা সব সময় হাজির থাকতেন। এ মুসলমান, যে সাহাবার নাম হলো হযরতে রাবিয়া বিন কাব। আপনার বলা হয়েছে রাত্রিবেলায় যখন আল্লাহর নবী আপনার তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন উঠে যেতেন, ওই সাহাবা পানি বহন করে, ওজুর পানিটা বহন করে নবীকে দিতেন, জাইমার নামাজটা আপনার বহন করে আল্লাহর নবীকে দিতেন এবং নিজেও আপনার বলা হয়েছে নামাজটা পড়তেন। এমন করে চলতে চলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কি করলেন, রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বলল, ওগো আমার সাহাবা, আল্লাহর বান্দা রাবিয়া বিন কাব, শোনো শোনো, পৃথিবীর বুকে তুমি আমার আপনার বলা হয়েছে অনেক সময় অনেক কাজে তুমি লাগো, অনেক আপনার বলা হয়েছে আমার আপনার হুকুম শোনো। এ রাবিয়া বিন কাব, শোনো শোনো, পৃথিবীর সরজমিন আমি রহমাতাল লিল আলামিন, আমি হলাম হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো বলো, ওগো রাবিয়া, বলো বলো, আজ তোমার মনের কোনো কি ইচ্ছা আছে বলো। আজ যদি তুমি আমি রাসূলুল্লাহ আমার কাছে যা তুমি চাইবা, আমি রাসূলুল্লাহ সব তোমার চাওয়াকে পুরা করে দেব, সব পুরা করে দেব। কে বললেন? আল্লাহর নাবি বলছেন, রাবিয়া তুমি চাও, যা চাইবা সব তোমাকে আমি পুরা করে দিব। এখন যদি আপনাকে বলি যে 1 লাখ টাকা দিন, আপনার কাছে যদি থাকে তবে বলবেন যে হ্যাঁ আছে, দিতে পারবো, ঠিক কিনা? আর যদি না থাকে তাহলে কি করে দিব? নাই খই কথাই বলবো। তো আল্লাহর নাবি তো জানেন, নাবি তো দিতে পারবেন, তাই তো রাবিয়াকে গ্যারেন্টি দিয়ে বলছে যে রাবিয়া যা চাইবা তাই তোমাকে দিব। মুসলমান বাবাজি আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন করে বললেন, আপনার বলা হয়েছে সাহাবা রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বললেন আল্লাহর নবীকে, ওগো আল্লাহর পয়গম্বর, জমি চাই না, টাকা চাই না, আপনার অট্টালিকা চাই না, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার বুকের কোনো কিছু আপনার কাছে চাই না, আপনার কোনো কিছু চাই না, তবে একটা জিনিস আপনার চাই, সেটা হলো এই দুনিয়ায় নাই ওই দুনিয়ায় আখিরাতের দিনে। আল্লাহর নবী বলল, রাবিয়া বিন কাব, বলো বলো তুমি কি চাও বলো, আমি রাসূলুল্লাহ তোমার ইচ্ছাটা পূরণ করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাবিয়া বিন কাব বলল, ওগো আল্লাহর পয়গম্বর, দুনিয়া যখন ফানাফিল্লাহ হয়ে যাবে, ধ্বংস যখন হয়ে যাবে, কিয়ামতের দিনে মানুষ যখন সবাই একত্রিত হয়ে থাকবে, মানুষ যখন আপনার ছোটাছুটি করবে, জাহান্নামে কেউ চলে যাবে, কেউ জান্নাতের বুকে চলে যাবে। ওগো আল্লাহর পয়গম্বর, মনের একটা মাত্র ইচ্ছা, সেটা হলো ওগো আল্লাহর হাবিবা, সেটা হলো আমি আপনার সঙ্গে জান্নাতের বুকেতে যেতে চাই, এটাই হলো আমার মনের ইচ্ছা। আল্লাহর নবী বলল, এ রাবিয়া বিন কাব, শোনো শোনো, এটা তো তুমি চাওয়ার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। রাবিয়াকে নবী বলছেন, এই এটা কেন চাইছো? এটা তো আল্লাহ আগেই তোমার জন্য ওয়াজিব করে দিয়েছে। কেন তুমি আমি রাসূলুল্লাহ আমার খিদমতে জীবনটা এইভাবে তুমি কাটাচ্ছ, এটা আমার আল্লাহ খুশি হয়ে গেছেন। আল্লাহর নবী বলল, এ রাবিয়া বিন কাব, খোদার কসম করে বলি, আজ যদি তুমি এই জান্নাতটা না চেয়ে আমার ঘরের মধ্যে বসে থাকা অবস্থায় যদি তুমি আজ বলতে গিয়া রাসূলুল্লাহ খোদার সঙ্গে দিদার করব, আমি রাসূলুল্লাহ তোমাকে এইখানে বসে বসে আল্লাহর সঙ্গে তোমার দিদার করিয়ে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নাবি যদি নাই পারতো, নাবিকে আল্লাহ যদি ক্ষমতা নাই দিত, তাহলে এই গ্যারেন্টি দিতে পারতো? পারতো না। নাবি জানেন বলেই তো বললো।
মুসলমান বাবাজি আমার, শুধু তাই নাই, হযরতে আপনার বলা হয়েছে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবিকে যখন সাহাবারা এমন করে বলল, আল্লাহর নবী বলল, সাহাবারা চলে যাও, আপন আপন জায়গায় তোমরা চলে যাও, টেনশন করো না। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ আপনার কি করলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিল, ওগো আলী, কোথায় আছো? তাড়াতাড়ি করে আমি রাসূলুল্লাহ আমার কাছে তুমি হাজির হয়ে যাও। আল্লাহর পয়গম্বর যখন হযরত আলীকে ডাক দিলেন, হযরত আলীর কানের মধ্যে যখন নবীর আপনার আওয়াজটা চলে গেল, হযরত আলী যখন শুনতে পেয়ে গেল, আর দেরি না করে সঙ্গে সঙ্গে হযরত আলী আপনার দৌড়াতে দৌড়াতে আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার কাছে আপনার চলে আসলো। হযরত আলী বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে ডাক দিয়েছেন, আপনার ডাকে সাড়া দিয়ে আমি আপনার কাছে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলেন বলেন আপনি কি বলতে চাইছেন বলুন। আপনি আপনার বলা হয়েছেন তাড়াতাড়ি করে আপনার হুকুমটা করে দেন। আল্লাহর পয়গম্বর বলল, এ হযরতে আলী, তুমি শোনো শোনো, আমার সাহাবারা আমার কাছে পানির আপনার জন্য পানির জন্য শিকায়াত করেছে, তাদের কাছে পানি সব আপনার খতম হয়ে গেছে, ফুরিয়ে গেছে, তবে পানির ব্যবস্থা আমি রহমাতাল লিল আলামিন আমাকে করে দিতে হবে। আমার নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আলী গো, পানির ব্যবস্থা করতে হবে। আলী বলল, নবী গো, তবে পানি যখন চেয়েছে সাহাবারা, পানি তো এনে দিতে হবে, কিন্তু পানি কোথায় পাবো? এখানে তো কোনো পানির ব্যবস্থা নাই। আল্লাহর পয়গম্বর বলল, হযরতে আলী শোনো শোনো, এই যে দূরে একটা পাহাড় তোমার চোখে কি দেখতে পাওয়া যায়? আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ হ্যাঁ, ওই যে পাহাড়টা দেখা যায়। আল্লাহর পয়গম্বর বলল, আলী, ওই যে পাহাড় দেখতে পারছো ঠিক আছে, তবে পাহাড়ের ওই পারে তুমি চলে যাবে, আর ওই পারে যাওয়ার পরে দেখতে পাবে আল্লাহর একজন বান্দা, একটা আপনার বলা হয়েছে দুইটা মুশকি যায় আপনার পানি ভরপুর করা আছে, আর তার সাথে একটা আপনার বলা হয়েছে উট আছে। এ হযরতে আলী, ওই আপনার যখন ওইখানে তুমি পৌঁছে যাবে, যাওয়ার পরে দেখতে পাবে আপনার একটা মানুষ আল্লাহর বান্দা দেখতে পাবে, তার মাথা থেকে নিয়ে চুল পর্যন্ত, তার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পুরোটা শরীর হবে কালো। আমার নবী যখন মুসলমান এমন করে বলল, আপনার গায়েবের সংবাদদাতা নবী যখন হযরতে আলীকে আপনার যাওয়ার জন্য বলল, হযরতে আলী নবীকে আপনার কোনো প্রশ্ন করলেন না, নবীর কাছে জানতে চাইলেন না, নবী গো, পাহাড় দেখা যায়, পাহাড়ের ওই পার তো দেখা যায় না, এই পার দেখা যাচ্ছে, ওই পার দেখা যাচ্ছে না, মানুষ তো নাও থাকতে পারে। আমিও আপনি হলে এইরকম প্রশ্ন করতাম যে নবী আপনি কেমন করে বলতে পারলেন মানুষ আছে কি নাই, নাও তো থাকতে পারে।
কিন্তু মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এই পৃথিবীর সরজমিনে নবী কোনোদিন মিথ্যা কথা বলেনি, নবীর জবান থেকে কোনোদিন মিথ্যা বের হয় না। এই কারণে মক্কাতুল মুকাররমার মানুষরা নবীকে উপাধি দিয়েছিল আল আলামিন, সত্যবাদী নবী। সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুদের আকীদা বিশ্বাস ছিল আল্লাহর পয়গম্বর কোনোদিন মিথ্যা কথা বলবে না, আল্লাহর পয়গম্বরের জবান দিয়ে কোনোদিন ভুল বের হবে না, আল্লাহর পয়গম্বর যেটা বলবে ওই কথাটা নবীর সত্য হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিখিয়ে দিয়েছেন, নবীকে দেখিয়ে দিয়েছেন। আমার নবী পাক আলাইহিস সালাতু তাসলিম বলেন, ইন্নাল্লাহা জাওয়াদিল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। এ জগতের মানুষ, তোমরা শুনে রেখে দাও মুমিন মুসলমান, আল্লাহ পাক এই পৃথিবীর বুকটাকে আমি রাসূলুল্লাহ এতটাই ছোট বানিয়ে দিয়েছিল, এতটাই ছোট বানিয়ে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ সারা পৃথিবীর কোনা কোনায় কি আছে এটা আমি দেখে নিয়েছি। নবী সব দেখেছিলেন। আচ্ছা, এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন এই হাতের মধ্যে কতটা রেখা আছে, বলতে পারবো না? আপনারাও বলতে পারবেন। তা আল্লাহর নবী বললেন যে এতটা পৃথিবী আমার দুইটা চোখের সামনে এতই ছোট আল্লাহ করে দিয়েছিল যে পৃথিবীর কোন জায়গায় কি আছে, কোথায় কি হবে এবং ভবিষ্যতে কি আল্লাহ পাক তৈরি করবেন, সব আল্লাহ আমাকে দেখিয়েও দিয়েছিলেন আর শিখিয়েও দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজি জানে মহতারাম, মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস আছে। আল্লাহর নবীর আপনার ডান হাতটা উঠালেন, সাহাবাদেরকে বলছেন, সাহাবারা এই হাতের মধ্যে কি তোমরা কিছু দেখতে পারছো? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছু দেখতে পাই না। আল্লাহর পয়গম্বর বলল, শোনো, এই যে ডান হাতে তোমাদের চোখে দেখতে পাচ্ছ তোমরা ফাঁকা, কিছু নাই, কিন্তু আমি রাসূলুল্লাহ এই যে ডান হাতের মধ্যে এই পৃথিবীর বুকে কিয়ামতের আগা দিন পর্যন্ত আল্লাহর যত বান্দা বান্দি এই পৃথিবীর বুকে আসবে, কে জান্নাতি কে জাহান্নামী, তার বাপের নাম, তার আপনার গোষ্ঠীর নাম, তার গ্রামের নাম, সব আমি রাসূলুল্লাহ আমার হাতের মধ্যে আল্লাহ লিখিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এর চেয়ে আর কত দলিল লাগবে? এর চেয়ে আর তাদেরকে কত দলিল দিবেন যে এত কিছু তারাও পড়ছে, পড়ার পর এত কিছু দেখার পর তারপরেও বলবে যে না, নাবি কিচ্ছু জানেন না, নাবির জানা নাই, নাবি অশিক্ষিত। মুসলমান বাবাজি সোনামানিক আমার, আল্লাহর পয়গম্বর হযরতে আলীকে যখন এমন করে বললেন, আল্লাহর পয়গম্বরের কথা শুনে হযরতে আলী নবীকে কোন রকমের আপনার প্রশ্ন করলেন না, জানতে চাইলেন না।
নবীর দরবার থেকে হযরতে আলী আপনার কি করলেন? চলতে আরম্ভ করে দিলেন। আপনার নবীর দরবার থেকে হযরতে আলী চলতে চলতে হযরতে আলী যখন আপনার বলা হয়েছে পাহাড়ের কাছে পৌঁছে গেলেন, ওইখানে পৌঁছে যাওয়ার পর একটু আপনার বিশ্রাম করলেন। তারপরে হযরতে আলী আপনার কি করলেন? আবার পাহাড়ের ওই পারে যখন আপনার হযরতে আলী চলে গেলেন, পাহাড়ের ওই পারে চলে যাওয়ার পর দেখতে পেলেন আল্লাহর পয়গম্বর যে কথা বলেছিল, হাবশি গোলাম আপনার পুরো শরীরটা হবে কালো, তার কাছে আপনার দুইটা মুশকিদায় পানি ভরপুর করা থাকবে আর একটা উট থাকবে। আল্লাহর পয়গম্বর রসুলে পাকের কথাটা আপনার খোদার কসম করে বলে হযরত আলী বলল, সত্যি হয়ে গেল। আল্লাহুম্মা।